কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। এখন সকাল ছটা। তো আজকে আমার ছোট্ট সোনার জন্মদিন। দেখো মামা বাড়ির থেকে ফোন এসেছে, মামা মামিমার, কিন্তু যার জন্মদিন সে এখনও চোখই খুলতে পারছে না। আর এইদিকে আমার বড় ছেলে, সেও এখনও, এ বাবু বাবু এই অনেক, তাকে তো ডাকলেও হেল ডোল নেই। ও বা বাবা উঠি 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 উঠি, হ্যাপি বার্থডে টু you. শোনো, আজকে তোমার বার্থডে না, তুমি রাত্রে কেক কেটেছো কেন? গতকালকে রাতে কেক এনে রাখা হয়েছে, মা রাতে কেক কাটবে, ঠিক আছে, বারোটার সময়। সাড়ে এগারোটা বাজতে বাজতে ছেলে আমার একদম কুপোকাত ঘুম। এতবার ডেকেছি ওঠ বাবা ওঠ বাবা, হুম হুম, চোখই খুললো না। ওদিকে টাকলুকে নেমন্তন্ন করা ছিল, টাকলু দিদিকে নেমন্তন্ন করা ছিল যে তোরা আসবি কেক কাটবো। যার বার্থডে সে তো ঘুমিয়ে রয়েছে, সে তো ওঠেইনি। ওঠো, ব্রাশ করো, ফ্রেশ হও, তারপরে কেকটা কাটবে না। হুম, জলদি জলদি ওঠো, দাদাভাইকেও তুলি, ওঠো বাবা ওঠো, ছেলেকে উইশ করো।
ও ওঠো, গুড মর্নিং. Happy birthday to you. Happy birthday to you.
উঠে উঠি বাবা। মামিমা ফোন করেছে, তুমি কথা বলো নি ভালো করে।
Happy birthday to you.
Happy birthday to you সোনা। উঠি উঠি বাবা, উঠি উঠি, চলো মাম্মা আর আমি দুজনে একসঙ্গে ব্রাশ করবো, চলো চলো ব্রাশ ট্রাশ করে তারপরে আমার ছেলে কেক কেটে স্কুলে যাবে। তোমরা কিন্তু ভিডিওটা বিনা স্কিপ করে দেখবে, ঠিক আছে? বন্ধুদেরকে বলে দিয়েছি। তুমি বন্ধুদেরকে কিছু বলবে বলো তো? হুম, কিছু বলতে চাও? কিছু বলতে চাও? বলে দাও বন্ধুদের, আজকে আমার জন্মদিন, বলে দাও, বলো বলো না। ওঠো, চলো ব্রাশ করো।
সেই মেশিনটা আবার কালকে আনতে গেছি ভুলে
মেশিন আনোনি?
ভুলে গেছি, টেবিলের উপরে রেখে।
চলো উঠো বেটা, তো চলো
গ্যাসের ওষুধ আছে।
কানে চুলে
একটু প্যার সে উইশ কর ভাইকে। দেখো হ্যাপি বার্থডে উইশ করার ই দেখো ছেলের। এই অনি,
একদিন ভালো পাই না আমার।
এর থেকে ভালো পারো না তা ভাইকে একটু আদর তো কর কমসে কম। আর আজকের দিন, অন্য দিন তো মারামারি করিস, গুতাগুতি করিস, ঠিক আছে, আজকে একটু আদর তো কর অন্তত।
এই দাদা করছি তো
এই যে আদর, একটু কিসি দে, একটু কিসি দে ভাইকে।
আর লাগবে না কিছু।
ও বলেছে, ওরে বাবা, ও হাতটা সরিয়ে কিসি দে বাবু।
বলেছে।
কাকে দিয়েছিস কি জানে।
গুল্লু তুমি করে দাও দাদাভাইকে আদর, শোনো আজকে তোমার বার্থডে না, তুমি করে দাও, দাও। এছে এছে ও রে বাবালে। চলো আ যাও নিচে চলো, বাপি নিচে চলে গেছে, আসো নিচে চলে আসো। चलो बेटा फोन आएगा फिर मैं ऊपर नहीं आ पाऊंगी। आओ দুষ্টু ফোন করবে এক্ষুনি, চলে আসো আসো। এ বাবু বাবু ব্রাশ করে নিচে আয়, আর টুনি স্কুলে যাওয়ার আগে কেকটা কাটবো আয়। সকালবেলা আর কেক কাটা হবে না, টাইম হয়ে গেছে স্কুলের। এই দেখো বন্ধুদের জন্য কি আনিয়েছে সকালে ব্লিঙ্কিট থেকে।
हाथ से ना खोला तो सीधा बाहर फेंको।
फाड़ दो। अच्छा ये वाला इतना सारा ले जाएगा बेटा स्कूल में?
इतना होगा, इतना नहीं होगा।
हैं? एक पैकेट घर पे छोड़ दे,
ठीक है,
ज़्यादा हो जाएगा। जाओ एबार ताड़ाताड़ी रेडी हो,
इसमें तो हवा ही नहीं है इनकी तरह, मतलब ये कहीं से फंसा हुआ है।
या तो गिन लो खोल के। चलो जाओ रेडी हो ताड़ाताड़ी।
नाइन्टी है, गिनना क्या
और अगर नहीं हुआ
আছে
नाइन्टी
तो मैं क्लास में जाकर गिनूंगा, मेरे को वो चाहिए।
দাদা ভাইকে তাড়াতাড়ি রেডি হতে বল।
अच्छे
<laughs> দেখো কে গায়ে দিয়ে দিয়েছে ওকে এটা।
বাকি
বাবা কত আদর দেখো শেরুর। হ্যাঁ হ্যাঁ শেরু, তোর কি খুব ঠান্ডা লেগেছে? হ্যাঁ ও সত্যি কাঁপছে রে।
হুম বলেছে ডেকে নিয়ে আসলো।
পার্টি
হুম
পার্টি শার্টি কি করছে ও এখনো?
সেটা তো বলছে তো আমার তো কোট বেল্ট পরেছিল, কোট পরে যেতে পারতাম তো।
না কোট পরার नहीं नहीं तबीयत नहीं खराब है।
मैं सोची इसकी तबीयत खराब है तो ये दौड़ता धूपता नहीं तो इसको ठंड लगता।
कल केक लाए, ये सो गया था, जिसका बर्थडे था वो सो गया था इसका।
किसके बर्थडे था? किसके था बर्थडे? किट्टू के।
हम्म
हैप्पी बर्थडे, मेरे को पता ही नहीं।
बोले आज शाम को काटे, क्योंकि नानू चली गई है स्कूल शाम।
तो हम भी चले जाते हैं
हाँ उसके स्कूल में। हम्म सुबह इतना मतलब ये हो जाता है कि पूछो मत। मेरे घर पे तो जिधर देखो उधर ही फैला हुआ है सब कुछ।
फिर घर आने के बाद सब कुछ गुछाया हुआ है।
হ্যাঁ তো গুছা হুয়া গুছায় কে?
আমি
তুমি। তোমরা তো যা খুশি তাই করে চলে যাও, তারপরে তো সব মানে সানাইওয়ালার।
देखो ना,
ওটা দিয়ে এসো। এগুলো আমি ফেরত নিয়ে নেবো, বেশিরভাগ তাই হবে।
ठीक है कोई बात नहीं।
कोट अभी निकाल दिए क्या?
ये स्वेटर नहीं पहना है, ब्लेजर पहन के जाएगा, नहीं पहना है स्वेटर। बाय।
आ जाओ दीदी अंदर आओ। शेरू घुमा तू ही, इसको यहाँ लेटने दो।
जा रहे हैं।
आ जाओ। गेट आप खोलने, দেখো ঘরের অবস্থা সকালবেলার, চারিদিক একেবারে একাকার করে রেখে গেছে। রাত্রে ওই যে গুব্বারা ফুলিয়ে রেখেছে, रात को गुब्बारा वगैरह सब फुलाए थे पता है, लेकिन केक नहीं काटे।
अच्छा,
वो देखो
तो सो गए, केक क्या काटते?
ये साढ़े ग्यारह तक जगा था, उसके बाद सो गया था कीर्तिमान। তো বন্ধুরা ভিডিওটা এই মানে বার্থডের দিনের ভিডিওটা আমি এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট পর্বে, মানে ইভিনিংয়ের ভিডিওটা আমি আলাদা করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।